মূত্রনালীর যে কোনো সংক্রমণ, রক্তপিত্ত, পেট ফাঁপায়, পেট ব্যথায়, মৃগী রোগীদের পাথরকুচি পাতার রস খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। এটি মূত্রনালীর পাথর সারিয়ে দিতে সক্ষম। এছাড়া ব্রণ, ক্ষত ও মাংসপেশি থেতলে গেলে, বিষাক্ত পোকায় কামড়ালে এই পাতা আগুনে সেকে লাগালে উপকার পাওয়া যায়। পাথরকুচি বিরোধ জাতীয় একটি ঔষধি উদ্ভিদ। পাথরকুচি পাতার ইংরেজি নাম ওকেন, আমেরিকান লিফ, তাছাড়া মিরাকেল লিফও বলা হয়। এর বোটানিক্যাল নাম কালঞ্চ পিন্নাট। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। আমাদের পাহাড়ি জীবন পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।